গুড মর্নিং বন্ধুরা, সকাল এখন সকাল নটা মতো বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, সবাই সাথে থেকো। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার ছেলে পড়ার নাম করে শুয়ে আছে। দেখো শুয়ে শুয়ে পড়ছে, দেখে পড়া বলে তাহলে দেখেছো? তো দেখো বন্ধুরা, আমি বাড়ি থেকে মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ফটাফট করে আমি কেটে নিই, তারপরে দেখা হচ্ছে। আমার মাছের তরকারিটা হয়ে গেছে, এই যে আমি নামিয়ে নিয়েছি। এরপরে মোচা রান্না করব, তার জন্য মোচাটাকে কেটে সিদ্ধ করে নিয়েছি। আলু, আদা, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো গুছিয়ে নিয়েছি। এরপরে মোচাটা রান্না করে নেবো। এই যে আমার মোচা রান্না হয়ে গেছে। মোচা রান্না করে পুজো টুজো দিয়ে নিচে দুপুরে গোপালকে খেতে দিয়ে এই যে আমি দুপুরে খাবার খেতে এসে গেছি। এই যে খা খাবো এখন, খাবারটা গুছিয়ে নিয়েছি। তো মোচার তরকারিটা লতি আর মাছের তরকারি দিয়ে খাচ্ছি। আর তোমাদেরকে বলেছিলাম না বরকে হাতে রাখার টিপস, এরকম মোচার ঘন্ট বরকে রান্না করে দেবে, দেখবে বররা এমনি হাতে চলে আসবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। Thank you আমার ভিডিওটা দেখার জন্য। প্লিজ সাবস্ক্রাইব আর শেয়ার করো।